চাকরি নিয়ে ঝামেলার জেরে বন্ধ অঙ্গনওয়াড়ি কেন্দ্র। বড় বড় সাপের বাসা এবং ঘন বন জঙ্গলে আবৃত হয়ে গেছে গোটা অঙ্গনওয়াড়ি কেন্দ্র। ঘটনা চড়িলাম ব্লকের অন্তর্গত রংমালা ভিলেজের দুরন্তপাড়া অঙ্গনওয়াড়ি কেন্দ্র। বেশ কয়েক মাস যাবৎ বন্ধ অঙ্গনওয়াড়ি সেন্টারটি, যার ফলে পুষ্টি প্রকল্প এবং লেখাপড়া থেকে বঞ্চিত কচিকাঁচারা। হেলদোল নেই বিশালগড় আইসিডিএস, বিশালগড় সিডিপিও এবং সিপাহীজলা জেলা সমাজ কল্যাণ সমাজ শিক্ষা দপ্তর, রংমালা ভিলেজ এবং চড়িলাম ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিকেরও। এভাবে একটি সরকারি প্রতিষ্ঠান দিনের পর দিন বন্ধ রাখা যায় না। পুলিশ প্রশাসনেরও কোনো ধরনের পদক্ষেপ নেই। গ্রামবাসীরা ভয়ে অনেকেই মুখ খুলতে চায় না। এরপরেও কয়েকজন গ্রামবাসী মুখ খুলে বলছে অঙ্গনওয়াড়ি সেন্টারের তালা দেওয়ার কারণ।
কেন্দ্রটা?
এটা ওই সময় একটু ভেজাল হয়েছিল, ওইটার কারণে বন্ধ হয়েছে।
কতদিন ধরে বন্ধ?
প্রায় 1 বছর।
তো এটা বাচ্চারা চায় না?
কেমনে আইব কোন, তালা মারা।
তো কেডা তালা দিছে, কেডা?
হ্যাঁ, এটা দিছে। এটা আছে তো উপরে।
এই জায়গাটার নাম কিতা?
এটা রংমালা, দুরন্তপাড়া।
দুরন্তপাড়া। হ্যাঁ। তো অঙ্গনওয়াড়ি কেন্দ্রটা দুরন্তপাড়া অঙ্গনওয়াড়ি কেন্দ্র না? হ্যাঁ। তো কি চাকরি টাকরি লইয়া ভেজাল হইছে না কিতা?
এরমই হয়তো।
1 বছর ধরে বন্ধ। হ্যাঁ। দিদিমণি, ছাত্রছাত্রী কেউই আসে না, না?
না।
একবারে জঙ্গল হয়ে রইছে এটা?
ও, এটাই। বাচ্চা পোলাপাইন তো এখন এখানে খেলতে চাইছে বা পড়ার শিক্ষা কিছু নাই।
কিচ্ছু নাই না?
না।
তো তোমরা এলাকাবাসীর তরফ থেকে আর সিডিপিওর কাছে বা কারোরে জানাইছো না?
করবো, করবো। একজনের কাছে যাইলে কাজ করবো, আরেকজন কাছে যা। এই নিয়ে আছে।
সরকারি একটা প্রতিষ্ঠান এইভাবে ধ্বংস হয়ে যেতে গেছে না?
কিতা করন যায়, আপনারাই বলুন। তালা মারা, এখানে আমি একলা যাই তো আর হইতো না, সবাই তো সময় মিলন লাগতো না।
কেন্দ্রটা বন্ধ করে?
বন্ধ তো এটা সমস্যা আছে, এটা আরেকজনের এটা আগে দিছিল।
চাকরি লইয়া?
চাকরি দিয়া লাগে। আর পরে তার জায়গা দিয়া চাকরি নিছি। আর পরে আরেকজন আয়া সাইরা অহন হেরে মিস কইরা তারা করে আর কি।
তাহলে কতদিন ধরে বন্ধ অনুমান?
এটা প্রায় হইব 1 বছর হইব।
তো এই এলাকার ছাত্রছাত্রীরা, বাচ্চারা এখন কই যায়, কই পড়াশোনা করে?
এখন পড়াশোনা কোনো নাই, এখন লোকও নাই।
ও, তো এটা জঙ্গল হয়ে রইছে? জঙ্গল হয়ে রইছে?
ওই এখন তো জঙ্গল হয়ে রয়েছে, সাপ টাপ বেরিয়ে এখন আছে।
সাপও আছে এটা?
আছে।
তো তালা দিছে কেডা?
তালা দিছে যারা যে জায়গা মালিক তারা দিছে।
ও, জাগার মালিক চাকরি পাইছে না?
পাইছে। তাই এ সময় মানে হেল্পার করে আর কি।
ও।
তারপর আরেকজন আয়া সারে ঢুকছে আর কি। হেরে বাদ দিয়া।
তো আপনারা এলাকার জাগার মালিক বন্ধ করে দিছে।
এটা লাগে বন্ধ করছে।
জাগার মালিকের নাম কিতা?
জাগার মালিক তো এই তাম কিতা তো বিসরাই, বিসরাই।
হ্যাঁ? বিশুরাই।
Bureau report, PV NorthEast.